হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কম বেশি কিন্তু সকলেরই একটা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয়, কিন্তু পাসপোর্ট না থাকার কারণে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারি না ব্যাংক থেকে। তো কোনো সমস্যা নেই, PokePay আপনাদের দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে একটা ডুয়েল কারেন্সি কার্ড। আর এই কার্ডটি দিয়ে আপনি চাইলে কিন্তু ফেসবুক এবং ইউটিউব, টিকটকের সকল কাজ করতে পারবেন এবং আন্তর্জাতিক সকল পেমেন্টই কিন্তু করতে পারবেন এই কার্ডটি দিয়ে। আর মজার ব্যাপার হলো, এই কার্ডটি দ্বারা যদি কোনো জায়গায় পেমেন্ট করতে যান, যদি আপনার পেমেন্টটি ব্যর্থ হয়ে যায় তাহলে কোনো প্রকার চার্জ কাটবে না। তো অবশ্যই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আপনার যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার হাতে থাকা এনআইডি কার্ড দিয়ে কিন্তু একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন PokePay থেকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন থাকেন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন।
ওকে এভরিওয়ান, প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। লাইক আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এরপর এখান থেকে সার্চ বারে আসবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পর আপনি এখান থেকে লিখে দেবেন PokePay। সো PokePay লিখতে পারেন, আপনার চাইলে কিন্তু PokePay অ্যাপসও লিখতে পারেন। সো আমি PokePay অ্যাপস লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পকিপের যে প্রথম যে সাইটটা রয়েছে সেই সাইটটা চলে আসবে পকিপের। সো আপনার চাইলে কিন্তু এখান থেকে এই যে এখানে একটা ক্লিক দিতে পারেন প্রথম সাইটে। সো আমরা সাইটে কিন্তু ক্লিক দিব। ওকে, ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যদি আইফোন ইউজ করেন সেক্ষেত্রে এখান থেকে দেখতে পারবেন অ্যাপল স্টোর রয়েছে। এখান থেকে চাইলে কিন্তু আপনি অ্যাপসটা ইনস্টল করতে পারেন ওখানে ক্লিক দিয়ে। আপনি চাইলে কিন্তু গুগল প্লে স্টোরেও যদি ক্লিক দেন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে গুগল প্লে স্টোরে ক্লিক দিতে পারেন। অ্যান্ড এখান থেকে ক্লিক দেওয়ার পরে আপনি চাইলে কিন্তু গুগল প্লে স্টোর থেকেও অ্যাপসটি ইনস্টল করতে পারেন। বাট এখান থেকে একটা সমস্যা হলো, কিছু কিছু ফোনে রয়েছে যেগুলোতে কিনা পারমিশন দেওয়া নেই অ্যান্ড ওগুলো ফোন থেকে ইনস্টল করা যায় না গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি। সো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পারবেন আরেকটা রয়েছে এখান থেকে ডাউনলোড, এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অন the Android, এটাতে একটা ক্লিক দিবেন। দিলে কিন্তু আপনার এখান থেকে অটোমেটিক অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু করবে অ্যান্ড এখান থেকে অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে ইনস্টল করে ওপেন করে দিবেন। সো অলরেডি আমার ইনস্টল করা রয়েছে, এখান থেকে আমি ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখন যে কাজটি করবেন, আপনি এখান থেকে অ্যালাউ পারমিশন দিতে বলবে, দিয়ে দিবেন। এরপর এখান থেকে মাইতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন রেজিস্টার বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমি আমার জিমেলটা দিয়ে দিই। সো আমি এখান থেকে আমার জিমেলটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন গেট কোড রয়েছে, এটা অবশ্যই পরে। অ্যান্ড এখান থেকে প্রথমে আপনার পাসওয়ার্ডটা দিবেন অ্যান্ড পাসওয়ার্ডটাও আমি দিয়ে নিই। ওকে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখন যে কাজটি করবেন, এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কি দেখেন, এখান থেকে ইনভাইটেশন কোড। সো এই ইনভাইটেশন কোড এটা হচ্ছে মেইন। যদি এই কোডটা আপনি না দেন তাহলে কিন্তু আপনি ফ্রিতেই কার্ড নিতে পারবেন না এই PokePay থেকে, আপনাকে $5 পে করে কার্ডটা নিতে হবে। সো অবশ্যই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে কোড, এই কোডটা কই পাবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কোডটা এখানে দিয়ে দিবেন। ওকে, সো কোডটি দেওয়া হয়ে গেলে অ্যান্ড তারপর আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন গেট কোড বলে একটা অপশন রয়েছে, সিম্পলি গেট কোডেতে আপনারা ক্লিক দিবেন। গেট কোডেতে ক্লিক দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, জিমেইলে যাবেন। জিমেইলে যাওয়ার পরে একটা রিফ্রেশ মারবেন, তাহলে PokePay থেকে আপনাকে একটা কোড দেওয়া হবে, সে কোডটি এখান থেকে কপি করবেন। কোডটি কপি করার পরে আপনারা এখান থেকে আসবেন পকিপেতে অ্যান্ড এখান থেকে কোডটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর কয়েক সেকেন্ড রয়েছে, এর ভিতরে আপনাকে কিন্তু ভেরিফাইটা করতে হবে। সেখান থেকে আপনারা এখান থেকে কিন্তু কোডটি অবশ্যই দিবেন, যেটা কিন্তু ইনভাইটেশন কোড, সো ওটা অবশ্যই দিয়ে নেবেন। ওকে, সো আমি ইনভাইটেশন কোডটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিতে হবে। সেখানে আমি ক্লিক দিলাম। ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। এখন যে কাজটি করতে হবে, এখন কাজটা হচ্ছে আপনার এখান থেকে কার্ডের উপরে একটা ক্লিক দিতে হবে। সো কার্ডের উপরে ক্লিক দেওয়ার পরে এখন যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফিজিক্যাল কার্ড একটা অপশন রয়েছে, দেন অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড। এখান থেকে আপনারা দুইটা কার্ড নিতে পারবেন। অ্যান্ড ফিজিক্যাল কার্ডের ক্ষেত্রে কিন্তু একটা অপশন রয়েছে, তাহলে এখান থেকে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে আপনি ফিজিক্যাল যদি কার্ড নিতে চান সেক্ষেত্রে মিনিমাম আপনাকে এখান থেকে $88 পে করে কিন্তু আপনাকে কার্ডটা নিতে হবে। সেখান থেকে আমরা ফিজিক্যাল কার্ড নেব না, আমরা ভার্চুয়াল কার্ড নেবো। এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ভার্চুয়াল কার্ড, এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি এই যে এখানে দেখেন আপনার হচ্ছে কার্ড ফি রয়েছে $5 অ্যান্ড $5 হচ্ছে কার্ড ফি অ্যান্ড আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই নেব। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন কুপন বলে একটা অপশন রয়েছে, ওয়ান পিস অ্যাভেলেবল রয়েছে। সেখান থেকে আমরা এই যে সিলেক্ট এ কুপন এটাতে একটা ক্লিক দেবো, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে এটা দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে, ক্যাশ ডিসকাউন্ট কুপন, এটাতে একটা ট্যাপ দেবো, ঠিক আছে। ট্যাপ দিলে কিন্তু আমাদের যে কুপনটা রয়েছে সেটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সেখানে দেখেন আমাদের কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে। সেরপর আমরা এখান থেকে যে কাজটি করব, এখান থেকে সাবমিট বলে একটা অপশন রয়েছে, সিম্পলি সাবমিটের উপরে একটা ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে গেট কোডেতে একটা ক্লিক দেবো। সো গেট কোডেতে ক্লিক দিলে কিন্তু আবারও পুনরায় আমাদের জিমেলে একটা ভেরিফাই কোড চলে যাবে। সেম প্রসেস আমরা এখানে জিমেলে আসবো, জিমেল আসার পর রিফ্রেশ মারবো অ্যান্ড এখান থেকে আমাদের এই যে জিমেলতে যে কোডটা রয়েছে এই কোডটা আমরা কপি করব। ওকে, কোডটি কপি করার পরে আমরা এখান থেকে আসবো, পকিপেতে আসার পরে এখান থেকে পেস্ট করে দেবো অ্যান্ড এখান থেকে কনফার্মে ক্লিক দেবো। সো কনফার্মে ক্লিক দিলে কিন্তু এখান থেকে আমাদের যে কার্ডটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন যেটা হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমাদের রিচার্জ করতে হবে। স্টেপ ওয়ানে বলা রয়েছে আপনাকে অবশ্যই $1 এখান থেকে মিনিমাম ডিপোজিট করতে হবে অ্যান্ড কোনো সমস্যা নেই, সে ডিপোজিট করা $1 কিন্তু আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড আপনি কিন্তু কার্ডটা ব্যবহারের জন্য কিন্তু কার্ডটা নিতেছেন অ্যান্ড অবশ্যই কিন্তু আপনাকে ডলারটা লোড করতেই হবে। সো আপনি কী করবেন প্রথমে, তারপরে কি দেখছেন এখানে complete KYC verification. So step 2-তে রয়েছে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। এর জন্য আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে রিচার্জ নাও বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে, নেটওয়ার্ক সিলেক্ট করবেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু প্রথমে যে জায়গা থেকে আপনি ডিপোজিটটা করবেন সে জায়গায় চলে যাবেন। তো আমরা এখান থেকে ডিপোজিটটা করব বাইন্যান্স থেকে। তো আপনি চাইলে কিন্তু বাইবিট থেকেও ডিপোজিট করতে পারেন, বাট আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, বাইন্যান্স থেকে করবেন তাহলে কিন্তু আপনার নেটওয়ার্ক ফিসটা একটু কম লাগবে। সো আমরা এখন যে কাজটি করবো, বাইন্যান্সটি ওপেন করে নেব।
বাইন্যান্সটি ওপেন করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে $1 রয়েছে। সো আমরা এখান থেকে সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দেবো অ্যাসেটস। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এই ডলারের উপরে একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এখান থেকে সেন্ডে ক্লিক দেবো। দেওয়ার পরে এখান থেকে ওয়ান চেইন উইড্রো এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে দেখেন অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটি কোথা থেকে দেবেন সেটাও বলতেছি। প্রথমে সিলেক্ট করবেন নেটওয়ার্ক, নেটওয়ার্কটা আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে মিনিমাম যদি এখান থেকে উইড্রো দিতে চান বিএনবি, ঠিক আছে, BEP20 দিয়ে, তাহলে এখান থেকে $10 মিনিমাম আপনাকে উইড্রো দিতে হবে, তাহলে ফিস লাগবে না, নেটওয়ার্ক ফিস। সো এরপর আরও রয়েছে এখান থেকে, সো এখান থেকে অ্যাভেলেবল রয়েছে পলিগন। সো পলিগনটা দেখেন এখান থেকে অনেক কম ফিস কাটবে, কোনো সমস্যা নেই। এখান থেকে মিনিমামও কিন্তু আপনি সর্বনিম্ন 1 সেন্টও উইড্রো দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রথমে আমরা কী করব, পলিগন এটার উপরে ট্যাপ দেবো। সো এরপর আমরা চলে যাব হচ্ছে এখান থেকে পকেপেতে, অ্যান্ড এখান থেকে পলিগন অ্যাভেলেবল রয়েছে, পলিগনে একটা ক্লিক দেবো। সো দেওয়ার পরে এখান থেকে এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এটা কপি অ্যাড্রেসে একটা ক্লিক দেবো। এরপরে আমরা সরাসরি চলে যাবো আবার বাইন্যান্সে। এখন এখান থেকে আমরা অ্যাড্রেস যেটা রয়েছে এটা হচ্ছে এখান থেকে পেস্ট করে দেবো। দেওয়ার পরে এখান থেকে ডলার এখান থেকে দিয়ে দেবো। চাইলে আপনারা $5 দিতে পারেন, $10, যে ডলার উইড্রো দেবেন যে কয় ডলার সেটা কিন্তু সিলেক্ট করে দেবেন। সো আমি $1 দেবো, তার জন্য $1 সিলেক্ট করলাম। এরপর আমরা যে কাজটি করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই এখান থেকে আমরা উইড্রো অপশনে ক্লিক দেবো। সো আমি উইড্রো অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটু জাস্ট অপেক্ষা করতে হবে অ্যান্ড এরপর কনফার্মে একটা ক্লিক দিতে হবে। তো এরপরে আপনাদেরকে ভেরিফাই করতে হবে। সো আপনার পাসকি দিয়ে ভেরিফাই করবেন, আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা লক যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন। সো আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন একটু জাস্ট লোডিং নেবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র প্রসেসিং, মানে আপনার উইথড্রটা প্রসেসিংয়ে রয়েছে। এখান থেকে ভিউ হিস্টোরিতে গেলে কিন্তু দেখতে পারবেন আর আপনার উইথড্রটা কি প্রসেসিংয়ে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কেটে নিয়েছে, বাট এখান থেকে আমরা যদি একটু রিফ্রেশ মারি তাহলে এখান থেকে দেখতে পারবো। অ্যান্ড আমরা এখান থেকে এটাতে চলে আসলাম পলিগনে। অ্যান্ড আসার পর আমরা ব্যাগে যাব, দেখি আমাদের ডলারটা ঢুকছে কিনা, ঠিক আছে। আমরা একটু হোমে চলে আসলাম। হোমে আসার পর একটু রিফ্রেশ মারতেছি, বাট এখান থেকে আমাদের ডলার দেখতে পাচ্ছেন ডিপোজিট হয়ে গেছে। এখন এখানে কথা হচ্ছে এখান থেকে আমরা এখানে ট্রানজেকশনও দেখতে পারবো। এটা কেটে নিয়েছে, নেটওয়ার্ক ফিটা এটা থেকে কাটছে, আমাদের একটু ভুল হয়েছে মেবি। সো দেখি আমাদের কার্ড যদি অ্যাক্টিভ না হয় পরবর্তীতে আরও কিছু ডলার রিচার্জ করব। সো দেখেন আমাদের $1 ফুললি এখান থেকে যুক্ত হয় নাই, নেটওয়ার্ক ফিটাও $1 থেকে কেটে নিয়েছে, কোনো সমস্যা নেই। আর একটু তো আমরা ডলার এখানে ডিপোজিট করতেই পারবো। ওকে, আমি এখান থেকে সর্বমোট এখান থেকে $1 7 সেন্ট ডিপোজিট করেছি, দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি ডিপোজিটের ক্ষেত্রে যদি $1 ডিপোজিট করতে চান সেক্ষেত্রে $1-এর সাথে কয়েক সেন্ট একটু ধরে ডিপোজিট করবেন। যেমন $1, 2 সেন্ট, 3 সেন্ট এরকম একটু বেশি ধরে ডিপোজিট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার নেটওয়ার্ক ফি কাটার ফলেও কিন্তু আপনার এখান থেকে এটা কিন্তু $1 যেন যোগ হয়। সো এখান থেকে আমরা কার্ডের উপরে একটা ক্লিক দেবো, অ্যাক্টিভে ক্লিক দেবো। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে টিকমার্ক চলে আসছে। অ্যান্ড টিকমার্ক আসার পরে এখন কথা হচ্ছে এখান থেকে ভেরিফাই করতে হবে। এই যে দেখেন কেওয়াইসি ভেরিফাই মানে identity verify, NID card verify করতে হবে। এর জন্য এখানে ভেরিফাই ক্লিক দিলাম। এখান থেকে দেখেন আমরা যে কাজটি করবো ভেরিফাই নাওতে ক্লিক দেবো। অ্যান্ড হচ্ছে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করবো। এখান থেকে আমরা বিডি লিখে দেবো। সো এখান থেকে লিখে দেওয়ার পরে চলে আসবে, এটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক দেবো। অ্যান্ড আপনি যদি যে দেশ থেকেই ভেরিফাইটা করতে চান, যে দেশের ডকুমেন্ট দিয়ে সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। ওকে, সো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে একটু দেখেন এরকম চলে আসবে। আপনি কি ইউএসের বাসিন্দা? যদি ইউএসএ না হয়ে থাকেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ, এটাতে ক্লিক দিবেন, যে কন্টিনিউতে ক্লিক দিবেন। আমরা বাংলাদেশ থেকে নিতেছি, তার জন্য প্রথমটাই সিলেক্ট করব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ডকুমেন্ট দিতে হবে। দেন এখান থেকে মানে আপনার এনআইডি কার্ডের ছবি, লাইক আপনি এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্সও দিতে পারেন, দেন আপনি পাসপোর্টও ব্যবহার করতে পারেন। তারপরে আপনার সেলফি তুলতে হবে অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে কান্ট্রি ইস্যু যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বলা হচ্ছে কি কান্ট্রি অফ ইস্যু, সো এটাতে ক্লিক দিয়ে আপনি এখান থেকে বাংলাদেশ আবারও সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবো। অ্যান্ড কোন দেশের হচ্ছে আপনি মানে আপনার এই কার্ডগুলো ব্যবহার করতেছেন সেই দেশটা সিলেক্ট করবেন, তাহলে হবে। দেন এখান থেকে ড্রাইভিং লাইসেন্স যেটা প্রথমে বললাম এগুলো, অ্যান্ড আমরা একটা আইডি কার্ড ব্যবহার করব। আইডি কার্ডের উপরে ট্যাপ দিলাম, অ্যালাউ পারমিশন দেবো। দেওয়ার পরে আমাদের এই যে ক্যামেরাটা ওপেন হবে, এখানে আমাদের এনআইডি কার্ডের ছবিটা তুলতে হবে। সো আমরা ছবি তুলব। ওকে, আপনি কোয়ালিটি সম্পূর্ণ একটা ছবি তুলবেন আপনার হাতের উপর রেখে। আপনার ছবিতে যদি কোনো প্রকার ঝাপসা বা ঘোলা দেখা যায় তাহলে রিটেক ফটো এটাতে ক্লিক দিয়ে আবার পুনরায় নতুন করে ছবি তুলতে পারেন। আর যদি ঠিক থাকে তাহলে প্রথমটার উপরে ট্যাপ দিবেন, দেওয়ার পরে ব্যাক পার্টেরও সেম প্রসেস একটা ছবি তুলবেন। তারপরে আমরা এখান থেকে এটাতে সাবমিট করলাম, ঠিক আছে। সো একটু আপলোড হইতেছে, অপেক্ষা করতে হবে। এখানে একটু অপেক্ষা করার পরে এখানে আপনার হচ্ছে ফেস ভেরিফিকেশনটা দিতে হবে। এখানে যে যেভাবে বলবে ফ্রেমের ভেতর আপনার ফেসটা রেখে ওইভাবে আপনার ফেসটা একটু নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু এটা আপলোড হয়ে যাবে বা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেখতে পারলেন। এরপর আমাদের এখান থেকে এরকম চলে আসবে ফেসটা নেওয়ার পরে ভেরিফিকেশন স্ট্যাটাস, এখান থেকে 2 মিনিটের মতো সময় লাগবে। দেন এখান থেকে সব কিছু রিভিউতে চলে গেছে। এখন আমরা এখান থেকে ওপরে ক্রস আইকনে ক্লিক দিয়ে কিন্তু ক্যান্সেল করে ভেতরে প্রবেশ করতে পারি। দেন আমরা এখান থেকে আবারও হোমে আসলাম। হোমে আসার পরে আমরা এখান থেকে আবারও কার্ডের উপরে ক্লিক দেব। কার্ডেতে ক্লিক দেওয়ার পরে এখানে আসবেন, অ্যাক্টিভে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই নাওতে ক্লিক দিবেন। দেন তারপর আপনারা এরকম একটা অপশন দেখবেন ভেরিফাই নাও, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর পুনরায় আপনারা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পর কনফার্মে যখনই ক্লিক দিবেন তখনই আপনাদের সামনে এরকম একটা লোডিং নেওয়ার পরে ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন এরকম একটু কমপ্লিট দেখাবে, একটু পর এখানে কমপ্লিট দেখাবে। দেন এরপর আপনি একটু অপেক্ষা করবেন আবারও, তাহলে এখানে এরকম চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনার যে ফার্স্ট নাম লাস্ট নাম এগুলো ভুলভাল দিতে পারে, আপনার সঠিকভাবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফিল আপ করে নেবেন। তবে তো এখানে শুধু আপনার নামটা একটু উল্টাপাল্টা ভুলভাল থাকবে, সব কিছু ঠিক করে নেবেন। আপনার এনআইডি কার্ডের সকল ডকুমেন্ট দেখে নেবেন, ঠিকঠাক থাকলে এখান থেকে নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। সো আমি নেক্সট বাটনে একটা ক্লিক দিলাম, একটু জাস্ট অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন সাকসেসফুল। সেখানে দেখতে পাচ্ছেন your identity verification is complete. তো এখান থেকে টিক মার্ক চলে আসছে। এখন আমরা এখানে কনফার্মে ক্লিক দেবো। করার পরে আপনার সামনে আপনাদের কার্ডটা চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এখান থেকে কার্ড নাম্বার, এখানে চোখের মতো আইকন, এখানে ক্লিক দিয়ে কিন্তু কার্ডের নাম্বার দেখতে পারবো, এক্সপায়ার ডেট, তারপর হচ্ছে সিভিভি কোড, এগুলো দেখতে পারবো। আর এই কার্ডটা কিন্তু চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে পারবো এবং সকল পেমেন্ট লেনদেন এখান থেকে করতে পারবো। এর পাশাপাশি এই কার্ডটি আপনি মূলত 5 বছরের জন্য পেয়ে যাবেন। আর এই কার্ডটি চাইলে 5 বছর লেনদেন করতে পারবেন এই কার্ডটি থেকে। আর এখান থেকে যদি আমরা এটার উপরে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার মান্থলি কোনো ফি দিতে হবে না, আর লিমিটও রয়েছে প্রচুর পরিমাণে। মজার ব্যাপার হলো এই কার্ডটি দ্বারা কোনো জায়গায় পেমেন্ট করতে গেলে সে পেমেন্ট যদি ব্যর্থ হয়ে যায় বা ফেইল্ড হয়ে যায় তাহলে কিন্তু কোনো প্রকার হিডেন চার্জ লাগবে না বা ফি কাটবে না।
আচ্ছা, আশা করি এই ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হবে। কেননা আপনি যদি যে কোনো প্ল্যাটফর্ম বা যে কোনো জায়গা থেকে যদি একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে চান, সেক্ষেত্রে কিন্তু মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিতে হয়। আর এই ভিডিওতে যে প্রসেসটা আমি দেখালাম, পকিপে থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারতেছেন। অবশ্যই ভিডিওতে যে সকল টিপস আমি আপনার সাথে শেয়ার করছি সেগুলো ফলো করুন, তাহলে কিন্তু ফ্রিতে একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। আপনাদের যদি কোনো জায়গায় সমস্যা হয় বা আপনাদের যদি ডলার প্রয়োজন হয় আমার থেকে নিয়ে নিতে পারেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা সকল প্রবলেম সলভ করে নিতে পারেন। তো খুদা হাফেজ, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। চ্যানেলটি মাস্ট কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।